হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমি রিসেন্টলি খেয়াল করলাম যে ঢাকা বোর্ড 22-এর একটা প্রশ্ন কয়েকটা গাইডে এবং বিভিন্ন কোচিং সেন্টারের ম্যাটেরিয়ালে ভুল সলিউশন দেওয়া। তো আজকের ভিডিওতে আমরা হচ্ছে বোর্ডের ওই ম্যাথটা দেখব আর হচ্ছে আরেকটা বোনাস কোশ্চেন দেখব। আমার কাছে মনে হয়েছে এই দুইটা কোশ্চেনই BUET এর জন্য অনেক ইম্পর্টেন্ট, তাই আমার মনে হয় যে সঠিকটা শেখা হচ্ছে ইম্পর্টেন্ট। আচ্ছা, তো আমাকে বলছে যে দুইটা তার আছে এবি, তাদের দৈর্ঘ্য দেওয়া আছে, ব্যাস দেওয়া আছে, তার দুইটাতে সমান ভরের বস্তু ঝুলাইলে এ তারের প্রসারণ বি তারের প্রসারণ অপেক্ষা দ্বিগুণ হয়, এইসব বলা। আর শেষে বলা হচ্ছে যে এ তারের পয়সনের অনুপাত 0.4। তো আমাকে প্রশ্নে গতে বলছে যে এ তারের দৈর্ঘ্য 25% বৃদ্ধি করলে ক্ষেত্রফল কতটুকু হ্রাস পাবে। এইটা হইতেছে মানে কোচিংগুলার সলভ বা গাইডগুলার সলভ। তো আমরা দেখি আমরা এখানে কি করব। আমরা হইতেছে জানি যে সিগমা সমান হচ্ছে minus dr by r by dl by l, ঠিক আছে, আমরা এটা জানি। আমরা এরপর লিখতে পারি কি যে dr by আর বা মাইনাস dr by আর এটা সমান হচ্ছে সিগমা dl by l। আচ্ছা, এইখানে দেখো এটা ডিফারেন্সিয়াল ফর্মে আছে, কোথাও ডিফারেন্সিয়েশন এই ফর্মে থাকলে আমরা ইজিলি ইন্টিগ্রেশন করে দিতে পারি, যে দুই দিকে ইন্টিগ্রেশন ইউজ করি, integral of dr by r, এখানে সিগমাটা তো কনস্ট্যান্ট তাই তো, সো dl by l, ঠিক আছে, এভাবে আসবে। আচ্ছা, সো dr by r এর জন্য কি আসবে, মাইনাস লন আর আসবে, আর সিগমার জন্য আসবে লন এল, ঠিক আছে, লন এল। আচ্ছা, এইখানে আমি কি করছি, ইনডেফিনিট ইন্টিগ্রেশন করছি, তাহলে একটা প্লাস সি আনা লাগবে, ঠিক আছে, একটা প্লাস সি যে কোনো একদিকে দিলেই হবে। তাহলে একদিকে পাঠিয়ে দাও, তাহলে হচ্ছে ধরো এইটাকে এদিকে পাঠিয়ে দেই, একটা কিছু করলেই হয়, ডাজন্ট ম্যাটার। তো sigma ln L plus ln r, এইটাও অবভিয়াসলি একটা কনস্ট্যান্টই হবে তাই না, ধরো মাইনাস সি, ঠিক আছে, আপাতত এভাবে লিখলাম। আচ্ছা, তারপর আমরা বলতে পারি কি, দেখো লনের সামনে কিছু থাকলে এটা পাওয়ারে চলে যেতে পারে, ঠিক আছে, তাহলে ln L to the power sigma plus ln r is equal to minus c, ঠিক আছে। আচ্ছা, মাইনাস সি না লিখে কে লেখো, ম্যাটার করে না, এটা তো একটা কনস্ট্যান্ট তাই তো। আচ্ছা, তাহলে দেখো ln L to the power sigma plus ln r, plus আছে, আমরা জানি লন লগে প্লাস থাকলে কি হয়, গুণে নেওয়া যায় তাই তো, তার মানে এটা আসবে ln L sigma into r, ঠিক আছে, is equal to কে। আচ্ছা, এদিকে লন আছে, এর মানে আমরা কি করতে পারবো, এর মানে আমরা ইজিলি কি করতে পারবো, ই টু the পাওয়ারে নিতে পারবো। মানে আমরা পাইতেছি R L to the power sigma is equal to e to the power k, যেটা আরেকটা কনস্ট্যান্ট, ঠিক আছে? সো কনস্ট্যান্ট, সো এইটা আসলে পয়জনের যে ফর্মুলাটা আছে সেখান থেকে আসবে, মানে পয়জনের অনুপাত থেকে এটা আসবে, ঠিক আছে? তো এইখানে আমরা কেন এই কাজটা করতেছি? এই কাজটা করতেছি কারণ এই যে দৈর্ঘ্য বৃদ্ধিটা আছে এইটার ভ্যালুটা খুবই বড়। এটা যদি 2.5 হইতো আমি এই কাজ করতাম না, ছোট হইলে তখন আমি এই কাজটা করতাম না, কিন্তু এই যে দৈর্ঘ্য বৃদ্ধিটা আছে এটা অনেক বড়, তো এখানে আমাকে ইন্টিগ্রেশন করতেই হবে, ঠিক আছে? এখানে ইন্টিগ্রেশন না করাটা অ্যাকচুয়ালি ভুল। আচ্ছা, তাহলে let's say শুরুতে ছিল R1, পরের বার হয়ে গেছে R2, ঠিক আছে? পরের বার হয়ে গেছে R2, শুরুতে ছিল L1 sigma, ঠিক আছে? মানে L1 ছিল। তাহলে দৈর্ঘ্য যদি হইতেছে 25% বৃদ্ধি পায়, এর মানে L2 এর ভ্যালু কত? L2 এর ভ্যালু কি 1.25 L1 না? ঠিক আছে, L1 plus 0.25 L1, ঠিক আছে, এটাই আসবে। আচ্ছা, তো এখানে লেখো 1.25 L1 তার পাওয়ার সিগমা, ঠিক আছে? তাহলে দেখো L1 sigma এই পাওয়ারটা তো কাটাই চলে যাবে, আর সিগমার ভ্যালু আমাকে দিয়ে দিছে, পয়জনের অনুপাতের ভ্যালু আমাকে প্রশ্নে দিয়ে দিছে 0.4, ঠিক আছে? আচ্ছা, তো আমি যেটা চিন্তা করতেছিলাম জাস্ট L1 কে 1 ধরলাম, তাহলে কাটাকাটি চলে যায়, আর দরকার তেমন বেশি পড়ে না। R1 কেও 1 ধরে নিতে পারো, কারণ আমরা ওই যে শতকরা বের করব, শতকরা বের করলে delta A by A percentage এটা যদি বের করো তাহলে হবে যে A2 minus A1 by A1 into 100% আর কি। সো এটারে আমরা এভাবে বলতে পারি যে pi r square pi r2 square minus pi r1 square by pi r1 square. এটা বেসিক্যালি পাইগুলো তো কাটাই যাবে, পাই এর আসলে কোনো সিগনিফিকেন্স নাই এখানে। R2 square minus r1 square by r1 square. তো এখানে R1 এর রেসপেক্টেও তুমি রাখতে পারো, তোমার ইচ্ছা। আর হইতেছে তুমি R1 কে 1 ধরে তারপরে করে ফেলো, এটা হচ্ছে ফাস্ট হয় আর কি, ঠিক আছে? R1 কে 1 ধরে করলে ফাস্ট হয়। স্টিল ধরো কারো যদি মনে হয় যে না আমি এক্স্যাক্টটাই বের করব, তাহলে এখানে দেখো ব্যাস দেওয়া আছে, এই যে এ বস্তুর ব্যাস কিন্তু দেওয়া আছে, এই যে কই গেছে এ তারের ব্যাস এত, তাহলে ব্যাসার্ধ হচ্ছে বের করতে পারবো 1 মিলিমিটার আসবে। তো তুমি চাইলে এখানে 1 মিলিমিটার বসাইতে পারো, একদম এক্স্যাক্ট আসবে, আরো ভালো। 0.91461 0103। আচ্ছা ক্যালকুলেটরে তো আছে, ঠিক আছে, R1 এটা আসে, তাহলে এটার স্কোয়ার হবে 9146। সো ক্যালকুলেটরে আছে, তোমার এটা পুরো লিখতে হবে তা না, স্কোয়ার করবা, R1 square আসবে এখানে একটা, আর minus R1 square by R1 square. So basically এই R1 square গুলো সব কাটা যাবে, এখানে একটা 1 আসবে, এটা স্কোয়ার মাইনাস 1, এটা হচ্ছে আমার মানে শতকরায় নিলে অ্যান্সার স্কোয়ার মাইনাস 1। তাহলে এটা আসতেছে হচ্ছে মাইনাস 0.1634, ঠিক আছে, 88। তো এটার আবার 100% দিয়ে গুণ দাও, তার মানে হচ্ছে 16.34883579 পার্সেন্টেজ, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখি আমার এই উত্তরটা কি মেলে কিনা, ঠিক আছে? এই উত্তরটা কি ওইখানে ওরা যেই উত্তরটা বের করছে এটার সাথে ম্যাচ করে কিনা। কিভাবে বের করব দেখো, এতখানি কমছে, ঠিক আছে? চাইছেই কতটুকু কমবে, তাই তো? তো এটাকে যতখানি কমছে এটার সাথে A1 গুণ দিয়ে দাও, ঠিক আছে? এই 16.34% গুণ দিয়ে দাও। সো A1 এর ভ্যালু কি ছিল? Pi R1 square. R1 মানে কত? 1 মিলিমিটার, 1 মিলিমিটার স্কোয়ার ইন্টু 16 দশমিক, আচ্ছা এটা তো মানে পার্সেন্টেজ তো, এই তো দশমিকেই লিখতে পারি একবারে, 0.16348839 বা সামথিং। ক্ষেত্রফল হ্রাস পাইছে হচ্ছে 5.136 10 to the power -7 metre square. 25%-এর জায়গায় পরবর্তীতে বললাম 50% বৃদ্ধি করলে বা 75% বৃদ্ধি করলে, তখনও যদি তুমি একই কাজ করো দেখবা যে আরো বেশি সিগনিফিক্যান্ট চেঞ্জ পাইতেছো, ঠিক আছে? এইভাবে করলে যে শতকরা চেঞ্জটা আসে ওটা সম্ভবত আসে 19-20%-এর মতো, আর আমাদের যে শতকরা চেঞ্জটা আসছে সেটা 16 দশমিক সামথিং আসছে, ঠিক আছে? আচ্ছা, আমরা এখন একটা বোনাস কোশ্চেন করব। সো প্রশ্নটা কি, যে একটা তারের যদি আয়তন অপরিবর্তিত থাকে তাহলে পয়সনের অনুপাত কত? যারা এটা পারো তারা হইতেছে কমেন্টে অ্যান্সার জানাইতে পারো। সো তার হচ্ছে একটা সিলিন্ডার, তাহলে ভলিউম হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, ঠিক আছে? বা পাই আর স্কোয়ার এল বলতে পারো, পাই আর স্কোয়ার এল। আমরা দুই দিকে ডিফারেন্সিয়েট করে দিব, তাহলে ডিভি বাই ডিটি, যে কারো সাপেক্ষে ডিফারেন্সিয়েট করতে পারো, তুমি চাইলে ডিটি নাও লিখতে পারো, কারণ কি? কারণ ডিটি প্রত্যেকবারই নিচে আসবে, তো আমরা পরে কেটে দিব। সো চাইলে নাও লিখতে পারো। তোমরা যেইটা ক্যালকুলাসে করতা, খেয়াল আছে যে ক্যালকুলাসে একটা কিছুকে ওয়াই ধরছো, ধরো কথার কথা e to the power x K Y ধরছো, তারপর লিখতা ডিওয়াই, এটা ডিফারেন্সিয়েট করে এদিকে ডিএক্স লিখতা, কারণ এটা তো এক্স এক্স পর্যন্ত ডিফারেন্সিয়েট করা লাগে, ঠিক আছে? এখানে ধরো ওয়াই স্কোয়ার থাকলে তুমি লিখতা কি 2y dy, ঠিক আছে? ওই পর্যন্ত করা লাগে। তো এখানেও সেম, এইটুককে রেখে এটাকে করছি, তাহলে ডিএল আসবে। আচ্ছা, দেন হচ্ছে পাই এল কে রেখে আর কে করব, আর স্কোয়ার কে করব, তাহলে 2r dr, ঠিক আছে? আচ্ছা, আমাদের প্রশ্নে কি বলছে, তার মানে ডিভি হচ্ছে 0, ঠিক আছে? মানে ভি কনস্ট্যান্ট, তার মানে ডিভি 0, তাহলে এখানে 0 লেখো, এখানে পাই আর, ঠিক আছে, পাই আর এটা আলাদা রাখা যায়, আর ডিএল প্লাস 2L dr এরকম লিখলাম। কেন লিখলাম? দেখো পাই আর দিয়ে ভাগ দিতে পারো, দিয়ে দিলাম। তাহলে আমরা হচ্ছে এটা পাইতেছি যে R dl plus 2L dr is equal to 0। R dl দিয়ে ওইদিকে ভাগ দেই, তাহলে এখানে 1 থাকতেছে minus dr by R by dl by L। দেখো আর ডিএল দিয়েই ভাগ দিছি, ঠিক আছে? তো হচ্ছে মাইনাস 2L dr কে আর ডিএল দিয়ে ভাগ দিছো, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো এখানে একটা 2 ছিল নাকি উপরে একটা 2 ছিল, এখানে একটা 2 গুণ আকারে ছিল, ওইদিকে গেলে ভাগ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো minus dr by R by dl by L, এটাই কিন্তু সিগমা, তাই না? এটাই সিগমা। অনেকে এভাবেও পড়ে যে minus L dr by R dl, ঠিক আছে? এটাই সিগমা। তাহলে সিগমার ভ্যালু পাইতেছি কত? হাফ। তাহলে মনে রাখা লাগবে যে আয়তন অপরিবর্তিত থাকলে পয়সনের অনুপাতের ভ্যালু হাফ হয়। এটা একটা ভালো এমসিকিউ হতে পারে, বোর্ডে আসতে পারে, আর এটা একটা ভালো সিকিউ হতে পারে।